ওয়াও, মেনে গোয়িং হাতে খাবারটা কে রাখলো? আমি খেয়ে ফেলবো। আরে না না ম্যাডাম, আপনি খাবার খেতে পারবেন না। আরে কে কথা বললো? আমি তো খাবার খাবোই। তো বন্ধুরা, আমি তো খাবারটা খেতে পারি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব। ওয়াও, মেনে গোয়িং হাতে ফল কে রাখলো? আমি ফলটা একা একা খেয়ে ফেলবো। আরে না না, তুমি ফলটা একা একা খেতে পারো না। আরে কে কথা বলে? বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়াও, মেনে গোয়িং হাতে খাবারটা কে রাখলো? আমি খাবারটা একা একা খেয়ে ফেলবো। আরে না না, তুমি আমার খাবার একা একা খেতে পারো না। বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কাকু কাকু, এই আপেলটা নাও। না না সোনামণি, আমি আপেলটা নিতে পারবো না। কাকু, তুমি যদি আপেলটা নাও, সবাই আমার বন্ধুরা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সত্যি বলতেছো তো সোনামণি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে? তাহলে আমি আপেলটা নেবো। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। ওয়াও, কত সুন্দর সুস্বাদু খাবার, এসব আমি একা একা খাবো। আমিও দেখতেছি তুমি আমাকে ছাড়া কিভাবে একা একা খাবার খাও। এই কে আমার খাবারটি কেড়ে নিয়ে গেল? বন্ধুরা, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। কাকু কাকু, এই আপেলটা নাও। না না সোনামণি, আমি আপেলটা নিতে পারবো না। কাকু, তুমি যদি আপেলটা নাও, সবাই আমার বন্ধুরা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সত্যি বলতেছো তো সোনামণি, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে? তাহলে আমি আপেলটা নেবো। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। ওয়াও, মেনে গোয়িং হাতে খাবারটা কে রাখলো? আমি খেয়ে ফেলবো। আরে না না ম্যাডাম, আপনি খাবার খেতে পারবেন না। আরে কে কথা বললো? আমি তো খাবার খাবোই। তো বন্ধুরা, আমি তো খাবারটা খেতে পারি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব। বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো? আমি তো তোমাকে অনেকদিন হলে খুঁজতেছি। কেন বাবা, আমি আবার আপনার সাথে কি করলাম? আরে কিছুই করে না, আমি তো তোমার জন্য অনেকগুলো খাবার আনছি, এগুলো তো তোমাকে দিতে আসছি। এই খাবারগুলো নিতে পারি আমি এক শর্তে, যদি এই ভিডিওতে সবাই উড়াধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ভিডিওতে লাইক করো, তাহলে কিন্তু আমি খাবারটা নিতে পারি। খাবার তো আমি নিয়ে আসি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়াও, মেনে গোয়িং হাতে ফল কে রাখলো? আমি ফলটা একা একা খেয়ে ফেলবো। আরে না না, তুমি ফলটা একা একা খেতে পারো না। আরে কে কথা বলে? বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়াও, মেনে গোয়িং হাতে খাবারটা কে রাখলো? আমি খাবারটা একা একা খেয়ে ফেলবো। আরে না না, তুমি আমার খাবার একা একা খেতে পারো না। বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়াও, কত সুন্দর সুস্বাদু খাবার, এসব আমি একা একা খাবো। আমিও দেখতেছি তুমি আমাকে ছাড়া কিভাবে একা একা খাবার খাও। এই কে আমার খাবারটি কেড়ে নিয়ে গেল? বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়াও, তুমি একা একা আমাকে ছাড়া আইসক্রিম খাইতেছো, এসব তো আমি হতে দিতে পারি না, আমি আইসক্রিমটা খাবো। না না, আমি তোমাকে এই আইসক্রিমটা দিতে পারি না, এটা আমি অনেক কষ্ট করে কিনছি, এই আইসক্রিমটা খুব সুস্বাদু খেতে। তাহলে তো যেভাবে হোক আমাকে এই আইসক্রিমটা নিতেই হবে, তবে যেভাবে হোক আমি আইসক্রিমটা খাবো। এবার আইসক্রিমটা নিয়ে আমি পালাবো। বন্ধুরা, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। নুডলস, আর তোমরা যদি এই নুডলসটা খেতে হলে তোমাদের দেবো আমরা 1 লক্ষ টাকা। যেভাবে হোক আমাদেরকে 1 লক্ষ টাকা জিততে হবে। চলো আমরা খাওয়া শুরু করি, তাড়াতাড়ি খাবার দেবো, আমাদেরকে 1 লক্ষ টাকা যেভাবে হোক জিততে হবে। আরে তুমি কি করতেছো? তুমি তাড়াতাড়ি খাও, তুমি এই দুইটা দাঁত দিয়ে চাবাইতেছো, তাহলে কতক্ষণে তুমি খাবারটা খাবা? আরে তুমি কোনো চিন্তা করো না, টাকা তো আমরাই পাবো। ততক্ষণ বন্ধুরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। আর আমরা কিভাবে 1 লাখ টাকা জিতে নেই, তোমরা সবাই ভিডিওতে লাইক করো। উড়াধুরা। এই তো আমাদের অল্প একটু আছে, আর অল্প একটু খেলে কিন্তু আমরা পেয়ে যাবো 1 লক্ষ টাকা। তো তোমরা লাইক করো। আবার পরে এসে খাবারটা, আবার নুডলসটা পড়ে গেল। এর সব কি করতেছো তোমরা? তোমরা যারা ফুল ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমরা কিন্তু দ্বিতীয় পার্ট নিয়ে আসতেছি। এই মোটু, তুমি আমাকে প্রতিদিন একা একা খাবার খাও, কিন্তু আজকে আমি হতে দিতে পারি না, তার মানে তোমার ডিমটা আমি খেয়ে ফেললাম। এবার থেকে তুমি কি করো? খাবারের সময় এইসব জঞ্জাল কোথায় থেকে আসে? এই আমার ডিমটা, আমার ডিমটা কোথায় গেল? বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আপু আপু, তুমি সব খাবার আজকে আমি খাবো, তোমাকে কিছু দেবো না। এই তো করলা নিলাম, করলা সব আমি খেয়ে ফেলবো। কি রে ভাইয়া, তুই মাছ মাংস বাদে হঠাৎ করলা খাওয়া ধরছো কেন? আব্বু, আমি তখনই মাছ মাংস খাবো যখন আমার বন্ধুরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবে। তোমরা আমার ভাইয়ের জন্য সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ টুম্পা, তুমি কত বড় বোকা, আমি কতক্ষণ খাবার একা একা খেলাম আর তোমাকে দিয়েছে খালি গাবলা। মা কখনো আমাকে খালি গাবলা দিবে না। দেখতে পাচ্ছ মা আমাকে কি দিয়েছে? কি রে, খাবার এখানে কিভাবে এলো? টুম্পা হয়তো খাবার আমারই মনে বলে আমি রেখে দিয়েছি, আমার মনে নাই। তুমি আমার খাবারটা আমাকে ফিরে দাও। খাবার তো দিব না। বন্ধু সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। টুম্পা প্রতিদিন আমাকে তুই ভালো মন্দ খাও, আমাকে খিলাও গাছ পাতা। আজকে আমার সুযোগ এসেছে, তোমার সব মাংস আমি খেয়ে ফেলবো। ও, তুমি আমার মাংস লুকিয়ে দিয়েছো, কিন্তু তুমি তো জানো না আমি তোমার পিছন দিয়ে দেখতেছি। বন্ধুরা ওকে কি শাস্তি দেবো? সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করে জানাবা। প্রতিদিন তুমি আমাকে ভালো মন্দ খাও, আজকে তো আমি একটা মুরগি, গোটাল মুরগি পেয়েছি, এই মুরগিটা আমি একা একা খাবো। কি টুম্পা একা একা এখানে কি করতেছে? টুম্পা কি একা একা মুরগি খাবে নাকি? আমাকে কি মুরগি দিবে না? টুম্পা হয়তো জানে না আমি তার পিছনে এখানে আছি। দেখি টুম্পা একা একা খায় না আমাদের জন্য কিছু রাখে। টুম্পা যদি আমাদের সবাইকে খাবার খায় তাহলে বন্ধুরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা, বন্ধুরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। টুম্পা তোমার মুরগিটা কিন্তু আমি খুব যত্নে রেখেছি, তুমি কিন্তু ওই মুরগিটাই খাইবা। টুম্পা মা কোন মুরগির কথা বলছে আর তুমি কোন মুরগি খাইবা? আরে না না, কোন মুরগি না, এইসব তো মা মজা করে বলছে। ও তাহলে তো ঠিক আছে টুম্পা, লাও খাওয়া শুরু করি। আর তুমি আমাকে প্রতিদিন একা একা খাও কেন? সব তো ডিমটা আমি খাবো। মা তুমি যে প্রতিদিন টুম্পাকে একা একা খাবার দাও তাহলে কিন্তু আমি খাবার খাবো না। বন্ধুরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। হ্যাঁ টুম্পা, দেখতে আমি ডিম খাইছি, তোমাকে ডিম দেবো না, তুমি এখন কি খাইবা? সব খাবার আমি খাই। ভাই টুম্পা, তুমি আমার ডিম লাও কেন? কি তুমি আমার হাতে থেকে ডিম খাইলে কেন? মা তো আমাকে ডিম দিয়েছে, তুমি কিন্তু একাই খাইতেছো, আমাকে কিন্তু দিতেছো না। মাকে আমি বলে দেবো। মা তো তোমাকে ভালোবাসে না, এই কারণে তো মা সব খাবার আমাকে দিয়েছে। চান্দু তুমি খালি একটু ওয়েট করো, দেখতে পারছো মা আমার কি আনতেছে। বন্ধু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।